তিনশো মেট্রিক টন খাদ্যের মধ্যে আমরা বিলি করলাম। এই মানুষের যারা আমরা মনে করি যে তারা হয়তো খারাপ অবস্থায় আছে, লেখা দাবি করছে, আমরা দেখলাম তারা এরকম না যে না খাইয়ে আছে। মোটামুটি দেশের তো অবস্থা আগের চেয়ে অনেক ভালো আছে, না খাইতে খাওয়ার মতো নাই। সেই হিসাবে আমরা এই আপাতত অনেক কাজ করতে পারেন না, অনেক হয়তো আয় নাই, অনেক সমস্যা আছে, এই যাতে পায়। এরপরে চাউল দরকার হইলে এখান থেকে তালিকা তৈরি করে দিবেন, সেই পরিমাণ চাউল তাদেরকে দেওয়া হবে, পরে অন্যান্য সাহায্য দেওয়া হবে। তারপর রাস্তাঘাট, বাড়ি ঘর নানা নষ্ট হয়েছে, এগুলো ঠিক করার ব্যাপার। আর এখন আমরা একটা বন্যার চক্রে পড়ে গেলাম। দেখেন এই কম দিনের মধ্যে বড় ধরনের দুইটা তিনটা বন্যা হইল, একটা তো বড় ধরনের হইল প্রথম দিকে। আমরা আশা করি যে এগুলো মোকাবেলা করতে হবে। মূল ব্যাপার হইল পরিবেশ পরিবর্তন হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। এর লাগে আমরা বাংলাদেশ সবচেয়ে বেশি উদ্যোগী, শেখ হাসিনা জাতিসংঘে প্রাইজ দিছে এইটা উদ্যোগী করার জন্য। বড় দেশগুলো তারা সব থেকে বেশি এই গ্যাস নিঃসরণ করে, তারা কিন্তু মোকাবেলা কিছু করে না, বড় বড় কথা বলে সাহায্য দেবো, টাকা দেবো, এই সেই করবো। আমাদের তো বাঁচে থাকতে হবে, আমাদের গাছপালা বাঁচাইতে হবে, পানি বাঁচাইতে হবে, আমরা বাঁচতে হবে, তাইলে পরস্পরের উপর আমরা নির্ভরশীল। সুতরাং আমাদের মানুষকে সেই দিকেও সচেতন করতে হবে। খালি খাইরা রিলিফ দেওয়া হইল কিনা, পাওয়া হইল কিনা, এই জায়গাতে আমি কখনো আর কিনা মানুষের সচেতন করার চেষ্টা করি। এই কথা হয়তো অনেকে উনি আসি বাবা মনে করবো এটা বিরক্তিকর, বিরক্তিকর না। আমার বাঁচতে গেলে আমাদের অক্সিজেন লাগবে, আমার বাঁচতে গেলে আমাদের পানি লাগবে, আমাদের গাছপালা লাগবে। সুতরাং এইসব জিনিস আমরা যাতে রক্ষা করতে পারি, তা না হইলে পরে দেখেন এইবার সব থেকে বেশি গরম গেল, যদিও sylhet কম ছিল অন্য জায়গার তুলনায়, sylhet পরবর্তীকালে হবে। এই বছর সব থেকে বেশি এই যে কি বলে এই সংকট সমস্যার মধ্যে আমরা গেলাম। এই ভবিষ্যতে আমরা এটা ঠিক করিয়া আগাইবার চেষ্টা করব। শেখ হাসিনার নেতৃত্বে আমরা দুনিয়াব্যাপী এই ক্ষেত্রে লিডারশিপ দিচ্ছি, এই পরিবেশের ক্ষেত্রে। এই পরিবেশটা আমরা আশা করি উন্নত করবার চেষ্টা করতে হবে, যাতে আমাদের এই পরিবেশটা নিরাপদ থাকে, নিশ্চয় থাকে, মানুষ ভালো থাকবার জন্য যা যা দরকার সেগুলো রাখতে পারি আমরা। আর এই খাওয়াটা তো আমরা আপাতত দিচ্ছি, খাওয়ার কোনো অভাব নাই আমাদের দেশে। আমি আগেই বলছি, আমরা এখন এক কোটি টাকা, আমরা এখন সাড়ে চার কোটি মেট্রিক টন খাদ্য উৎপাদন করতেছি। আমরা অন্যকে সাহায্য দিই, বিদেশে আমরা সাহায্য দিই যারা বিপদে পড়ে, যার ফলে কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমরা আমাদের মানুষকে রক্ষা করতে পারবো, সাহায্য করতে পারবো।